আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আপনাদের অনেক বেশি পছন্দের এই ব্লকের ড্রেসগুলো। এই গরমের মধ্যে এই ব্লকের ড্রেসগুলো খুবই কমফোর্টফুল এবং খুবই সুন্দর, আরামদায়ক। তো আপনাদের সবারই কিন্তু এই ড্রেসগুলো খুবই খুবই পছন্দের। তো এগুলো ড্রেসের কালার কম্বিনেশন এবং ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, খুবই চমৎকার এবং ওড়নাগুলোও থাকবে অনেক বড়। আর এগুলোর কালার যাবে না, রংকশ 100% গ্যারান্টি। তো আপনাদের সবারই কিন্তু এই ড্রেসের উপর অনেক বেশি ডিমান্ড ছিল, যার কারণে এই ড্রেসগুলো আবারও রিস্টক করা হয়েছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে কনফার্ম করবেন। আর আমরা কিন্তু এই ড্রেসগুলো পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। তো যারা পাইকারিতে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে আমাদের থেকে জেনে নেবেন পাইকারিতে আমরা কীভাবে সেল করি, কী করতে হবে না করতে হবে সব কিছু আমরা কিন্তু ফোনে বলে দেব। এই ড্রেসগুলো মাশাআল্লাহ এতটা প্রিটি এবং এতটা সুন্দর, যে কোনো বয়সী আপুদেরকেই কিন্তু মানাবে। এগুলো এমনভাবে তৈরি করা হয়েছে। আর এগুলো বডি সাইজ কিন্তু অনেক বড়, হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে, সালোয়ারের কাপড়ে ব্লক করা থাকবে, সালোয়ারের কাপড়টাও প্রিন্ট করা থাকবে। তো এগুলোর কালার কম্বিনেশন এবং এগুলোর কাপড় কোয়ালিটি আর বলার অপেক্ষা রাখে না, এত বেশি সুন্দর এবং চমৎকার। আমরা নিজেরা করি, যার কারণে এগুলোতে গ্যারান্টি দিতে পারি এতটা বেশি প্রিটি এবং সুন্দর। তো যে কোনো বয়সে এবং যে কোনো বডি সাইজের আপুদেরই কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে খুব সুন্দরভাবে পরতে পারবেন। আর যে কোনো ড্রেস আপনার সেলাই করার সময় যদি একটু সুন্দর করে সেলাই করেন, ডিজাইন করে লেস দিয়ে, তাহলে কিন্তু এই ড্রেসের সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। আমি সবসময় আপুদেরকে একটা কথা বলি যে আপনারা ড্রেস বানানোর সময় অবশ্যই একটু ডিজাইন করে বানাবেন, তাহলে আপনাদের লুকিংটা আরও অনেক বেশি সুন্দর আসবে, সুন্দর লাগবে এবং ড্রেসের সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো এই ড্রেসগুলো হচ্ছে এতটা বেশি কমফোর্টেবল এবং এতটা বেশি সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কালেকশানের ড্রেসগুলো রাখতে পারেন। আর এই গরমে কিন্তু এই ড্রেসগুলোর চাহিদা খুব বেশি এবং আপনারা সবাই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করছেন। গরমের সময় ব্লকের ড্রেস হবে না, এটা কোনো কথাই হতে পারে না। তো এই গরমে সুতির বিকল্প আর কোনো ড্রেস হতে পারে না। এই সুতির বয়েল কাপড়ের উপরে এই ড্রেসগুলো হচ্ছে ব্লক করা। গরমের মধ্যে আপুদের কিন্তু এই ব্লকের ড্রেসগুলো না হলে নাই হয়। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কালেকশানে এই ড্রেসগুলো রাখতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।